নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটি সহিহ মুসলিমের হাদিস, লান ইয়ালিজান নার আহাদুন সাল্লা ক্বাবলা তুলু'iশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা। ওই ব্যক্তি কখনো জাহান্নামে প্রবেশ করবে না। কিছু লোক আছে না ভাই, জাহান্নামে যাবে, ইমানদার যেহেতু, জাহান্নামের শাস্তি ভোগ করার পরে সে কোথায় আসবে? জান্নাতে আসবে। না, এরকম না। একবারে প্রথম চান্সে আপনি জান্নাতে যেতে পারবেন, ফার্স্ট চান্সে আপনি জান্নাতে যেতে পারবেন। জাহান্নামে যে সেখান থেকে এসে জান্নাতে ঢোকা লাগবে না। লান ইয়ালিজা, কখনো প্রবেশ করবে না জাহান্নামে ওই ব্যক্তি যে ব্যক্তি সাল্লা ক্বাবলা তুলু'iশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা, যে ব্যক্তি সারা জীবন সব সময় চেষ্টা করছে ফজর এবং আসর এই দুই ওয়াক্ত নামাজ এর ব্যাপারে যত্নশীল ছিল, এই দুই ওয়াক্ত নামাজের পরে গাফলতি করে নাই, এই ব্যক্তি জাহান্নামে কখনো কি হবে না, প্রবেশ করবে না। ও ভাই, কত বড় বড় পুরস্কার এক একটা লক্ষ্য করছেন ফজরের নামাজের বিনিময়ে। আল্লাহু আকবার। আর এই নামাজটাতে আমরা সমাজের সবচেয়ে বেশি সংখ্যক লোক গাফেল থাকি, শুয়ে থাকি, অলসতা করি। কেউ হয়তো বলতে পারেন, আরে ভাই, এই যে জাহান্নাম থেকে মুক্তির জন্য কত আমলই তো আছে, এটা করলে জাহান্নাম থেকে মুক্তি, এটা করলে জাহান্নাম থেকে মুক্তি, ওইটা করলে জাহান্নাম থেকে মুক্তি, অনেক আমলের কথা আপনারা শুনছেন না? তো এতগুলার কি দরকার আছে? যে কোনো একটা করলে তো জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যায়। এরকম কারোর মনে প্রশ্ন আসতে পারে। তাদেরকে বলবো, ভাই, দুনিয়ার কোন আদালতে আপনি যদি আসামি হয়ে যান, তাহলে আসামির খাতা থেকে নাম কাটানোর জন্য আপনি কতগুলো পথ ধরেন? যত পথ আছে সবগুলা পথ ধরেন না? পয়সা রেডি রাখেন, যদি লাগে পয়সা দিয়া মামলা ডিসমিস করাইতে হবে। রাজনৈতিক কোন লিঙ্ক যদি থাকে, কাউকে দিয়ে হেলো করায় যদি ছাড়া পাওয়ার সুযোগ থাকে, তাহলে লিঙ্ক কোথায় কোথায় আছে সেগুলো খোঁজেন কি খোঁজেন না? এরপরে আপনার নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য কাগজপত্র যেগুলো জোগাড় করা দরকার সেগুলো জোগাড় করেন। এত কিছুর পরেও আবার যদি জেলে যাওয়া লাগে, তাহলে সংসার ব্যবসা বাণিজ্য কেমনে চলবে সেই ব্যবস্থাও রাখেন। অর্থাৎ আপনার সাধ্যে যতগুলো ওয়ে আছে সকল ওয়ে আপনি অবলম্বন করেন, উদ্দেশ্য যেন মামলাটা ডিসমিস করানো যায় দুনিয়ার আদালতে। ঠিক না ঠিক? ও ভাই, আখেরাতের আদালতে কোনো মামুখালু চলবে না, ঘুষ ঘাস চলবে না, হাই হ্যালো চলবে না। সেই জায়গাতে মুক্তির জন্য, সেই জায়গায় মুক্তি তো চিরকালের জন্য মুক্তি, সেই জায়গায় ধরা তো চিরকালের জন্য ধরা, তারপরে আর কোনো কোর্ট নাই, আদালত নাই। তাহলে সেখান থেকে মুক্তির জন্য একজন ইমানদার মানুষ যেই আমল শুনবে যে এই আমল করলে জাহান্নাম থেকে বাঁচা যাবে, খপ করে সেই ওই আমলটাকে ধরবে। ঠিক না বেঠিক? যে বিশ্বাস করবে জাহান্নামকে, সে তো একটা দুইটা ওই অবলম্বন করে এটা বলবে না, তুষ্ট হবে না যে ঠিক আছে তো জাহান্নাম থেকে বাঁচার জন্য যে একটা কাজ করছি তো খালাস হয়েছে তো, এরকম করবে?
বরং কারণ আমার সেটার মাধ্যমে যে আমি জাহান্নাম থেকে মুক্তি পাবো, আমার সে আমলটা যে সলিড হয়েছে, পিওর হয়েছে, আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়েছে, তার কোনো গ্যারান্টি তো নাই। এজন্য যতগুলো ওয়ে আছে জাহান্নাম থেকে বাঁচার জন্য, তার সবগুলো অবলম্বন করবে একজন ইমানদার মানুষ। অতএব ফজরের নামাজে হাজির হওয়া, ফজরের নামাজ নিয়মিত পড়া, এটি জাহান্নাম থেকে মুক্তির একটি অন্যতম উপায়। এবং এখানে শব্দটি লান ইয়ালিজান নার, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লান ইয়ালিজান না, কখনো জাহান্নামে প্রবেশ করবে না। আল্লাহু আকবার। তাহলে বোঝা যায় ফার্স্ট চান্সে সে কোথায় চলে যাবে? জান্নাতে চলে যাবে। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন।